আসসালামু আলাইকুম। আমি আজকে প্রায় দুদিন যাবৎ হয়ে গেছে সৌদি আরবের আমি রিয়াদে আসলাম, আর রিয়াদের নাসিমে আসলাম। তো আমি সৌদি আরবে এই দুই দিনে আমি সৌদি আরবের দুদিনে আমি আসলে সৌদি আরবের অনেক পার্থক্য দেখছি। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে আমরা ফ্রি ভিসা বলে আমরা সৌদি আরবে এসে আমরা দালালের মারফতে এসে আমরা এক একটা ফ্রি ভিসা 4 লাখ, 4.5 লাখ, 3.5 লাখ টাকা করে আমরা সৌদি আরবে আসি। সৌদি আরবে আসার পরে যখন আপনি সৌদি আরবে এসে পাড়া দিবেন, আপনি যে কাজের ভিত্তিতে আসছেন, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, সৌদি আরবে ফ্রি ভিসা মানে আপনার জীবনে খেপসার ঝুটি, আপনাকে খেপসা খাইতে হইব। কারণ এটা কি জন্য বললাম, সৌদি আরবে এসে কেউ কাউরে চিনে না, যে যার ইয়ানাপসি করে, যে যার মতো চলাফেরা করে, যে যার মতো যার যার ইয়ানাপসি যার যার করে। আপনাকে আপনার আত্মীয় স্বজন, আপনার স্বাস্থ্য ভাই, আপনার জ্যাঠাতো ভাই, আপনার খালু, আপনার ভাই, আপন ভাই আপনাকে সর্বোচ্চ একদিন খাওয়াবে, দুই দিন খাওয়াবে বা এক সপ্তাহ খাওয়াবে, তারপর আপনাকে চিনবে না। বিশেষ করে সৌদি আরবে যারা ফ্রি ভিসা আছেন, আসলে খুবই একটা ভয়ানক অবস্থা। আমার মনে হয় 20 জনের মধ্যে মনে হয় 15 জনে মনে হয় ফ্রি ভিসা আইসা তারা হয়রানির শিকার হয়। তা আমি মনে করি আপনি 3 লাখ 4 লাখ টাকা কিস্তি উঠে সৌদি আরব আসবেন, আপনাকে আগে জাস্টিফাই করতে হবে আপনার ভিসাটা দালালের মারফতে আসছেন নাকি। তাহলে আপনাকে অবশ্যই আপনার গোড়ার মধ্যে লোক থাকতে হবে, সৌদি আরব আপনার লোক থাকতে হবে। আজকাল আপনারা ওই যে বিভিন্ন এজেন্সি থেকে ভিসা লইয়া ফ্রি ভিসার নাম করে সৌদি আরব এসে এরপর আপনি ঘুরতেছেন। আমার দেখা অনেকে আছে সৌদি আরবে, বুঝছেন, আমি এই 2-3 দিনে আমি অবজার্ভ করতে পারছি যে অনেকে আছে যে এখনও আকামা করতে পারে নাই, সৌদি আরব আসছেন আকামা করতে পারে নাই, দালালের মারফতে 3 লাখ 4 লাখ টাকা এই করে এখন পাকিস্তানিদের সাথে টুকটাক কাজ করে নিজের মানে মোটামুটি জীবনটা বাঁচায়, মানে খেপসা খায়। এই জন্য বললাম খেপসা বনাম ফ্রি ভিসা। তো যাই হোক, আপনাকে সৌদি আরবে আসতে হলে অবশ্যই আপনাকে জাস্টিফাই করতে আসতে হবে। দালাল কোনটা দালালের বিষয় না বিষয় এটা বোঝার উপায় একমাত্র আপনার ওইখানে লোক দিয়ে, আপনার ওইখানে গোড়ায় কোনো লোক আছে কি না তাদের মারফতে খবর নেবেন। খবর নেওয়ার পরে তারপরে আপনি সৌদি আরবে পাড়ি দিবেন। এটা আমার সর্বোচ্চ আপনাদের কাছে এই রিকোয়েস্টটা, কারণ না হলে বুঝছেন যারা যারা ফ্রি ভিসা আসছেন বা যে কোনো বিষয় বলি, আবার কফলার কথা কইয়া আপনাকে, কোম্পানির কথা কইয়া আপনাকে বিভিন্ন বিষয় আপনার ফায়তারা করে। এই জন্য বললাম, আপনি সৌদি আরবে আসলে অবশ্যই আপনার গোড়ায় কি লোক থাকতে হবে, আপনাকে কিছু কিছু ইনফরমেশন নিতে হবে, কিছু কিছু তথ্য জানতে হবে। আসলে আমি যে বিষয়টা লইছি, বিষয়টা কতটুকু সঠিক, আর কার কাছ থেকে লইছি, কোন কোম্পানির কাছ থেকে লইছি, কে ফ্রি ভিসাটা দিছে, ফ্রি ভিসাটা দেওয়ার পরে সে কি আসলে আমারে কাজ দিতে পারবে, না সে ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে এনে তারপরে সে ফি সাবিনিল্লাহ মানে আল্লাহর রাস্তা ছাইড়া দিতে আছে। এখন ভাই আল্লাহর রাস্তা ছাইড়া দিতে হইলে তো ভাই আপনাকে তো আগে পেট বাঁচাইতে হবে ভাই। পেট বাঁচাইতে হলে আপনাকে আগে শুইতে হবে ভাই, রেস্ট করতে হবে ভাই। সৌদি আরব আসতে হলে আপনাকে দুইটা জিনিস আগে আপনাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। এটা একটা হলো আপনাকে শোয়ার জায়গা দিতে হবে, আর একটা হলো আপনাকে খাবার একটা ব্যবস্থা করতে হবে। আর নাহলে ভাই ওই যে খেপসা বনাম ফ্রি ভিসা, এই তথ্য থাকতে হবে ভাই। সারাক্ষণ ওই যে জায়গা জায়গায় খেপসা কোথায় দেয়, কোন জায়গায় খেপসা আছে, এই দিকে তো লক্ষ্য করতে হবে। কে আপনাকে খাওয়াবে ভাই, কেউ খাওয়াবে না ভাই। এই জন্যে খেপসা বনাম ফ্রি ভিসা এইদিকে লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।